খুব দ্রুত প্রফেশনালি কিভাবে ত্রিকোণমিতির সূত্রগুলো টাইপ করতে হয় সেটা এখন দেখাবো। সবার প্রথমে অল্টার এবং ইকুয়াল সাইন প্রেস করে আমরা ইকুয়েশন লেখার অপশন আনবো। সাইন লিখে আমরা শিফট সিক্স প্রেস করব, ক্যারেট সাইনটা চলে আসবে, টু লিখে স্পেস দিব। দেখেন আমার সাইন স্কোয়ার হয়ে গেছে। এখন একটা কোড লিখবো zero three B eight, alt X press করব, থিটা চিহ্নটা চলে এসেছে। এবং এই ভিডিও শেষে সবগুলো গ্রিক চিহ্ন যেমন alpha, beta, gamma, theta, pi, omega, sigma, এগুলোর কোডগুলো আমি আপনাদের দিয়ে দিব। কজ লিখে আমরা শিফট সিক্স প্রেস করে টু লিখে স্পেস দিলাম, আমাদের কজ স্কোয়ার চলে আসলো। এবং থিটার জন্য zero three B eight alt X press করব। এরপর টেন থিটা লেখার জন্য টেন লিখে zero three B eight alt X press করব, থিটা চলে এসেছে। এবং ইচ্ছে করলে আপনারা এই থিটা চিহ্নটাকে কিন্তু কপি করে নিতে পারেন, কপি করে বারবার পেস্ট করতে পারেন। ওকে, সেজন্য শিফট প্রেস করে লেফট অ্যারো কি প্রেস করে আমি এটা সিলেক্ট করে নিয়েছি, কন্ট্রোল সি প্রেস করে কপি করে নিলাম। এখন কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দিয়েছি। এখন আমার যেই জায়গায় যেই জায়গায় প্রয়োজন সেই জায়গায় আমি জাস্ট পেস্ট করে দিলে হয়ে যাবে। ওকে, আমি এখন কজ থিটার জন্য কজ লিখে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি প্রেস করে। এবং এই সবটা সিলেক্ট করে আমি যদি অল্টার এবং ইকুয়াল সাইন প্রেস করি এবং রাইট অ্যারো কি প্রেস করে এখানে গিয়ে আমি একটা স্পেস দেই, তাহলে কিন্তু আমার এটা ভগ্নাংশ হয়ে যাবে। আবারও অল্টার ইকুয়াল সাইন প্রেস করব, লিখবো হচ্ছে কসেক। এরপর আমার যেহেতু কপি করা আছে কন্ট্রোল ভি প্রেস করে আমি পেস্ট করে দিলাম ইকুয়াল সাইন। এখন ওয়ান ফরওয়ার্ড স্ল্যাশ সাইন লিখে কন্ট্রোল ভি প্রেস করে আবারও দিয়ে দিলাম থিটা এবং একটা স্পেস দিব। এবং সবগুলো গ্রিক চিহ্নের কোড নিচে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবেন।